আসসালামু আলাইকুম, আমি tasrif khan। আপনারা যারা আমাকে চেনেন কিংবা চেনেন না, আমি আমার আগের ভিডিওতে আপনাদের খুব গুরুত্বপূর্ণ সময় থেকে 2-3 মিনিট সময় আমি চেয়ে নিয়েছিলাম। আয়াতুল, এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন, ওকে এখন অলরেডি অনেকের চেনার কথা, যে আয়াতুলের আম্মার অপারেশনের জন্য, কিডনির অপারেশনের জন্য প্রায় 8 লক্ষ টাকা আমাদের প্রয়োজন ছিল। এবং আমি ঈদের 5 থেকে 7 দিন আগে একটা লাইভ করেছিলাম ফেসবুকে এসে, এবং আমি সবার কাছে সাহায্য চেয়েছিলাম দুই হাত পেতে, যে যতটুকু সম্ভব 20 টাকা, 50 টাকা, 100 টাকা করে দেওয়ার জন্য দিলে যেটা হবে, আমি জাস্ট একটু আমি সারমর্মটা বলি যে আয়াতুল হচ্ছে, আয়াতুলের আম্মার দুইটা কিডনি ড্যামেজড, হ্যাঁ, এবং আয়াতুল তার নিজের কিডনি দিয়ে তার আম্মাকে বাঁচাতে চায়, যেটাও আয়াতুল আমাকে বলেছিল। এবং আমি লাস্ট লাইভে আপনাদের কাছে রিকোয়েস্ট করেছিলাম, যেহেতু 8 লক্ষ টাকা, এই পুরো টাকা দেওয়ার সামর্থ্য আমার নাই বা এর অর্ধেক দেওয়ার সামর্থ্য নাই, সো আমি বলেছিলাম যে সবাই মিলে যদি এগিয়ে আসি তাহলে হবে। এবং আমি শুরুতেই আল্লাহর কাছে মানে অশেষ অশেষ রহমত এবং আল্লাহকে ধন্যবাদ এবং আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি সুসংবাদ দিতে চাই যে আমরা মনে হয় গত ঈদের হয়তো 5-7 দিন আগে করেছিলাম, গত 10-12 দিনে 8 লক্ষ টাকা, 8 লক্ষ বা 8 লক্ষ হয়তো কত সাততানজিব 12,000 সামথিং, হ্যাঁ, মানে আমরা পুরো টাকাটা আল্লাহর রহমতে আমরা উঠাতে সক্ষম হয়েছি।
8,12,000 সামথিং।
আপনাদেরকে ধন্যবাদ, অনেক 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 বেশি ধন্যবাদ, আল্লাহকে ধন্যবাদ।
আর কেউ পাঠাবে না।
এবং গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে আমি আমার যে নাম্বারগুলো যেগুলো দেওয়া ছিল সাহায্য পাঠানোর জন্য, আমি সবগুলো নাম্বার সব জায়গা থেকে উঠিয়ে নিয়েছি, আর কেউ সাহায্য পাঠাবেন না। I repeat, যে আয়াতুলের আম্মার জন্য যে সাহায্য চেয়েছিলাম, এর আগের লাইভটাতে আমার ফেসবুক পেজ আছে যেটা 1,12,000 শেয়ার হয়েছিল, এর আগের ভিডিওটাতে, ওখানে আমি বলেছিলাম, নাম্বার দিয়েছিলাম, আমি কমেন্ট বক্স এবং সব জায়গা থেকে নাম্বার উঠিয়ে নিয়েছি, আমাদের টাকা এসেছে, অপারেশন শুরু হবে, আমি ডিটেলস বলবো আমি এখনই আপনাদেরকে। এবং আর কেউ টাকা পাঠাবেন না। এবং শুরুতে আমি একটা গুরুত্বপূর্ণ মেসেজ দিয়ে দিই, এটা হচ্ছে যদি কেউ, আমি দেখেছি এরকম অনেক রিপোর্ট এসেছে যে অনেকে অনেকের ইনবক্সে যে যারা টাকা পাঠাতে চায় কমেন্ট করে যে ভাই টাকা পাঠাতে চাই, ইনবক্সে অনেকেই এই কমেন্ট করে যে ইনবক্সে যে মেসেজ করে যে ভাই আমার নাম্বারে, এরকম, এটা বুঝবেন যে আমার পেজ থেকে একদম এই যে ভেরিফাইড tasrif khan page, এবং এমনও হইতে পারে যে ভিডিও তো কেউ আপলোডও করতে পারে, কিন্তু এরকম যদি দেখেন তাহলে বুঝবেন মানে প্রতারণার শিকার কেউ হবেন না, দয়া করে সতর্ক থাকবেন। আচ্ছা, এখন আমি বলি, আমরা হচ্ছে প্রথম ধাপে, আমি চিকিৎসাটা এখন কিভাবে হবে আমি একটু বলতেছি বলে আয়াতুলকে দিচ্ছি, যে চিকিৎসাটা এভাবে হবে যে সামনের প্রায় 3 মাসের মতো সময় লাগবে অপারেশনের আগে, যে ডায়ালাইসিস চলবে, এই ডায়ালাইসিস শেষে অপারেশন হবে, এর আগে কয়েকটা টেস্ট আছে, এগুলো চলবে। তো আমরা এখন, আমি অ্যাজ I said এবং অ্যাজ I promised, আমার লাস্ট ভিডিওতে আমি যেটা প্রমিস করেছিলাম যে আমি পুরোটা টাকা ওঠার পর আমার টিম পুরোটা ব্যাপার চিকিৎসার তদারকিতে থাকবে, আমরা হচ্ছে যেখানে যেখানে পে করার আমরা পে করব। সো আমরা প্রথম ধাপে সামনের 3 মাসের খরচ আমরা হ্যান্ড ওভার করতে চাই, আমি এখন হ্যান্ড ওভার করব। এবং এরপর অপারেশন যখন হবে হসপিটালে সিকেডিতে, ওখানে আমি আরেকটা লাইভ করব, সেটা হয়তো আজকে থেকে 3 মাস পর হবে। এবং আমি প্রত্যেক এই যে এখন যে লাইভটা করতেছি, খুব একটু মন দিয়ে শুনবেন প্লিজ। এখনের যে লাইভটা চলতেছে, এই পোস্ট, এই লাইভ এবং এর আগের যে লাইভটা ছিল, দুইটার কমেন্ট বক্সে একটু খেয়াল রাখবেন আপনারা, মানে যারা জানতে আগ্রহী, যারা টাকা পাঠিয়েছেন জানতে আগ্রহী যে টাকা কোথায় গিয়ে খরচ হচ্ছে, প্রত্যেকটা রিসিপ্ট এইভাবে আমরা চেষ্টা করব সর্বোচ্চ আপনাদেরকে প্রকাশ করার জন্য যে কোথায় কি যাচ্ছে, কত খরচ হচ্ছে। এবং যখন অপারেশন হবে, অপারেশনের যে বড় কস্ট 2,10,000 টাকা, এবং এছাড়াও আরো ইনজেকশন হ্যান ত্যান আরো যা যা কস্ট আছে, আমরা এগুলো হসপিটালে পে করব। এবং আজকে আমরা ক্যাশ দিয়ে যাব আগামী 3 মাসের খরচ, মানে এই ব্যাপারটা হচ্ছে 6 মাস ব্যাপী একটা ট্রিটমেন্ট চলবে। মানে যারা ডক্টর আছেন তারা হয়তো জানেন, বা যারা জানেন না আমি তাদেরকে জানাচ্ছি যে ডায়ালাইসিস হবে সামনের কিছুদিন, মানে প্রায় 2.5 থেকে 3 মাসের মতো অপারেশন হবে। অপারেশনের পর একটা ফলো আপ আছে, ওই ফলো আপ পর্যন্ত প্রায় 6 মাসের মতো একটা ব্যাপার আছে। সো এই পর্যন্ত চলতে থাকবে। এবং আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিই, মানে আর আমি আগেই বলি যে আমি কিন্তু মানে অনেকে আমাকে কমেন্ট করতে পারেন যে আমি মানে খালাম্মাকে নিয়ে কেন লাইভটা করতেছি। আমি খালাম্মার পারমিশন নিয়েছি। খালাম্মা, আমি আপনাকে লাইভ করার আগে আপনার পারমিশন নিয়েছি।
জি।
আচ্ছা, আপনি কি কিছু খালাম্মা বলতে চান? মানে এখন 5,000-এর মতো মানুষ দেখতেছে বা হয়তো লক্ষ লক্ষ মানুষ দেখবে, আপনি কি কিছু বলতে চান যারা আপনাকে সাহায্য করেছে?
আচ্ছা, আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ। আমি অসুস্থতার কারণে জন্য অনেক দিন যাবে অসুস্থ। আসলে সবাই আমাকে সাহায্য করছেন, ছেলে, বাবা, চাচার মতো সবাই। আসলে আপনাদের সাহায্য আমাকে অনেক এগিয়ে নিয়ে গেছে এই পর্যন্ত। সবাইকে ধন্যবাদ। আসলে আমার ছেলেরা যদি না থাকতো আজকে আমি অনেকটা অসহায় থাকতাম।
না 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 না, এই যে কানা ইমোশনাল হওয়া যাবে না। আমি বলি শুনেন, আমি হইলাম প্রথম কথা আপনার ছেলের মতো, এবং আপনার অসংখ্য ছেলে মেয়ে, অসংখ্য ছেলে মেয়ে, মানে আমার কাছে তো কলগুলো আসছে যে আমরা কল রিসিভ করছি। তানজিব একটা মানুষ ওই যেখানে দাঁড়ায় আছে, ওই যে এই যে ছেলেটা তানজিব, আমার আপন ছোট ভাই। হ্যাঁ, প্রতিদিন আমরা গত প্রায় 10-12 দিনে মনে হয় প্রতিদিন প্রায় 500 থেকে 1000 কল রিসিভ করা হয়েছে। এবং এমন কোনো সময় নেই যে কল আসে না, নামাজের টাইম থেকে শুরু করে খাওয়ার টাইম, রাত 2টা 3টা 5টা কল আসে। তো আমি দেখছি খালাম্মা যে আপনার ধরেন ছেলে মেয়ের বয়সী অসংখ্য ছেলে মেয়ে তাদের পড়াশোনার খরচ বাঁচায় আপনাকে হেল্প করছে। হ্যাঁ, তারপরে হইলো কেউ কেউ হয়তো টাকা জমাইছিল ঈদে কাপড় কেনার জন্য, ওইখান থেকে কেউ হেল্প করছে, অসংখ্য। এবং তাছাড়াও অনেক মুরব্বী, আমি ধরে নিলাম যে আপনারা, আমি যদি ভাই বোনই বলতে চাই, হ্যাঁ, বা ধরেন প্রতিবেশী বলি, বা যারা অনেকে অনেকে বলছে যে ওনাদের নাম প্রকাশ করতে চাই, আমি কারোর নাম বলবো না। অসংখ্য মানুষ দেশে থেকে, দেশের বাইরে থেকে, প্রবাসী, বিশেষ করে আমি বলি বাংলাদেশের যারা আছেন, আমার ভাই বোন, আমার ছোট ভাই, বড় ভাই, বা যারা সিনিয়র আছেন, আপনাদেরকে তো আমি ধন্যবাদ জানাই। পাশাপাশি আমি প্রবাসী ভাইদেরকে সচরাচর মানে ঘটা করে ধন্যবাদটা দেওয়া হয় না, কিন্তু আমি একটা ব্যাপার খেয়াল করছি, আপনারাও জেনে রাখেন যারা দেখছেন দেশের, যে এরকম বিপদ আপদে, মানে আমি তো আরো আগে থেকে কাজ করি, যেমন যারা আমাকে ফলো করেন তারা হয়তো জানেন যে করোনা প্যান্ডেমিকের সময় আমরা প্রায় 14 লক্ষ টাকার মানে টাকা উঠিয়ে আমরা মানুষকে যখন মধ্যবিত্ত ফ্যামিলিরা সাফার করছে তখন আমরা বাজার ঘরে ঘরে পৌঁছে দিয়েছি, বা নানান রকম কাজ করেছি, বা iccha puron বা বিভিন্ন রকম কাজ করি। তো প্রবাসী ভাইরা বেশিরভাগ সময় মানে ফান্ড রেজিং যেগুলো হয়, প্রবাসী ভাইরা বেশিরভাগ সময় এগিয়ে আসেন। তো প্রবাসী ভাই যারা দেখছেন, আপনাদেরকে আমি জানি না এখন লাইভে হয়তো ক্যামেরা মিরর হতে পারে, স্যালুট জানাচ্ছি। আমার ডান হাত দেখা যায়, বাম হাত আমি দুই হাত দিয়ে দিই, যে হাত দেখা যায়, যাই হোক। আর খালাম্মা, আপনি জাস্ট মনে সাহস রাখবেন, ইনশাল্লাহ আপনার চিকিৎসা হবে। এবং আমি আরেকটা ব্যাপার বলি, মানে এটা খুবই ইম্পর্টেন্ট, এটা হচ্ছে একটা সিচুয়েশন আমি বলি, যারা একটু মন দিয়ে শুনবেন। হ্যাঁ, চিকিৎসা হবে, চিকিৎসা বাবদ 8 লক্ষ টাকা খরচ, এর বাইরেও কিন্তু আরো খরচ আছে। যেমন এই মানুষগুলোর খালাম্মা বা আয়াতুল, উনাদের কিন্তু ঢাকা শহরে কোনো আত্মীয় নেই। সিকেডি হচ্ছে শ্যামলীতে, ওখানে অপারেশন হবে। তো এর আগ পর্যন্ত কিন্তু ওইখানে ডায়ালাইসিসে ডাক্তারের ফলো আপের জন্য ওনাদের ওখানে থাকতে হবে। এই থাকার জন্য বাসা ভাড়া থেকে শুরু করে এভরিথিং, প্রত্যেকটা কস্ট কিন্তু ওনাদের বিয়ার করতে হবে। মানে এটা কিন্তু এরকম না যে আয়াতুল তো ছোট মানুষ, ও এরকম না যে ঢাকা শহরে যাবে, এবং আপনারা জানেন যে ওইখানে যাবে, একটা জব করবে, এখানে টাকা ইনকাম করবে, তা এটা সম্ভব না। সো আমরা এখানেও সাপোর্ট দিচ্ছি, এবং আমি আয়াতুলকে এবং খালাম্মাকে আজকে আমি লাইভে কথা দিচ্ছি, এই 8 লক্ষ টাকা যদি হয় তো আলহামদুলিল্লাহ, যদি না হয়, কারণ চিকিৎসার ব্যাপার কখনো বেশি লাগতে পারে, যে কোনো জায়গায় বেশি লাগতে পারে, চিকিৎসার ব্যাপার বলা যায় না। হ্যাঁ, সব আসলে আল্লাহর ইচ্ছা, আল্লাহ যদি চায়। যদি এরকম হয় যে বেশি লাগে, তাহলে যখনই হোক, সেটা আজকে থেকে 3 মাস পর অপারেশনের পর হোক কিংবা আরো পরে হোক, যদি লাগে আমি আপনাদেরকে পাশে নিয়ে, মানে আমি একা তো কিছু করতে পারবো না, আল্লাহ যদি চায় এবং আমি আপনাদেরকে পাশে নিয়ে আমি থাকবো ওনাদের পাশে। আমার যদি আরো লাইভ করা লাগে আমি করবো, এবং আমার বিশ্বাস আপনাদের প্রতি, মানে যারা দেখছেন এবং যারা পরবর্তীতে ভিডিওটা দেখবেন, আমি জানি আপনারা আমার পাশে থাকবেন। মানে আপনাদের প্রতি আমার এই বিশ্বাসটুকু তৈরি হয়েছে, এই আপনাদের সাহস নিয়ে হচ্ছে আমি এগুলো কাজের মধ্যে সবসময় আগায় আসি, চেষ্টা করি যে যতটুকু মানুষের জন্য উপকার করা যায়, ঠিক আছে। আর আয়াতুল, তুমি একটু যদি একটু তুমি একটু সামনে আসো, তুমি তোমার একটা অভিব্যক্তি যদি প্রকাশ করো, যে তুমি যে বলছিলা লাস্ট লাইভে, তুমি বুঝাইয়া বলছিলা মানুষজন আগে আসছে, তোমার যদি কিছু বলার থাকে তুমি একটু মন খুলে বলো।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আয়াতুল ইসলাম। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমার মায়ের চিকিৎসার জন্য আপনারা এগিয়ে আসছেন এবং আপনারা অবশ্যই দোয়া করবেন। আমি আম্মুকে কিডনি ডোনেট করতেছি, এর অপারেশন হবে ইনশাল্লাহ। এই অপারেশন আগে কিছুদিন আম্মুকে হাসপাতালে ফলো আপের জন্য থাকতে হবে, প্রিপারেশন আছে রোগীর। তারপর আমারও সামনে পরীক্ষা ইনশাল্লাহ, আমার প্রথম বর্ষের নার্সিং ভর্তি পরীক্ষা, মানে প্রথম বর্ষের পরীক্ষাটা হয়ে গেলেই ইনশাল্লাহ অপারেশন হয়ে যাবে।
তোমার এই পরীক্ষাটা ধরো কতদিনের মাস, এই মাসের মাঝে হয়ে যাবে?
আপনারা হ্যাঁ, এপ্রিলের শুরুতে শুরু হবে, এই 10-15 দিনের ভিতরে হয়ে যাবে।
না, মে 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 এটা মে চলতেছে অলরেডি।
হ্যাঁ, মেতে এপ্রিল
হ্যাঁ,
মে চলতেছে।
মের শেষে
মে শেষে। মানে ও যেটা আমাকে বলতেছিল যে ওর হচ্ছে এই মাসে, ওর কিসের ফাইনাল পরীক্ষা তোমার?
নার্সিং ফার্স্ট ইয়ার প্রথম বর্ষ।
নার্সিং ফার্স্ট ইয়ারের ফাইনাল পরীক্ষা, এটা প্রথম বছর। আচ্ছা, ওর নার্সিং ফার্স্ট ইয়ারের ফাইনাল পরীক্ষা এই মাসে, এই মাসের শেষে। তো এই ওর, আচ্ছা হ্যাঁ হ্যাঁ, ওর পরীক্ষাটা চলবে, আর ও তো কিডনি দিবে, তাহলে ওর পরীক্ষা না দিয়ে তো এটা হবে না। তো ওর পরীক্ষা চলবে, পাশাপাশি খালাম্মার হচ্ছে ডায়ালাইসিস চলতে থাকবে সিকেডি হসপিটাল থেকে। এবং আমি একটা কাজ করবো আজকে, আয়াতুল তোমার আমি এই কথাটাকে বলি না, এখন বলি, অনেক মানুষ তোমার সাথে কথা বলতে চাইছে, অনেক মানুষ, হ্যাঁ।
জি
কিন্তু আমি যেটা হইছে যে আমি তোমার নাম্বারটা বেশিরভাগ মানুষকে দিতে চাইনি, কারণ তুমি অলরেডি তোমার খালাম্মার পাশে তুমি দেখতেছো, তুমি এত কিছু সামলাইতেছো। আমার কাছে মনে হইছে যে তোমার জন্য একটা বিরাট মানসিক চাপ হয়ে যাবে।
জি জি।
কারণ মানে যারা দেখেন বাস্তবতা তো সবাই বুঝেন, যারা ভিডিওটা দেখতেছেন, যে শুধু টাকা পাঠানোর জন্য কল আসে তা না, অনেকে কিন্তু আবার এটার জন্য কল দেয় যে সাহায্য লাগবে, এটাও কিন্তু কল দেয়। মানে অনেকে যেহেতু দেখতেছেন যে আমি একজনকে দিচ্ছি বা একজনের জন্য আমরা সবাই মিলে করতেছি, অনেকে কিন্তু এরকমও কল দিচ্ছেন যে ভাই আমাদের সাহায্য লাগবে। তাহলে এরকম 500-1000 কল আমার কাছে মনে হয়েছে এই মানুষটা যদি রিসিভ করে মানে মানসিকভাবে অনেক পিছায় পড়বে। এই জন্য এই চাপটাই মানুষটাকে দেয়নি। কিন্তু এখন আল্লাহর রহমতে আমরা প্রথম 3 মাসের টাকা আমি এখনই এই ভিডিও চলাকালীন অবস্থায় আমি দিব, এবং আমি কমেন্ট বক্সে আয়াতুলের নাম্বারটা আমি দিতে চাই। আয়াতুল, তোমার পারমিশন নিয়ে, কোনো তুমি কি মানসিকভাবে প্রস্তুত কল দেওয়ার জন্য, ধরার জন্য?
নাম্বার থেকে ফেসবুকে দিয়ে দিলে ভালো হবে, কারণ
ফেসবুক আইডি, আচ্ছা, ওকে ওকে ফাইন। তাহলে হ্যাঁ, আমি যে এটা আমি তার আগে বলি নাই, এই যে এখন বললাম। আর নাম্বার দিলে এটা হইতে পারে যে দেখেন এত বেশি কল আসে, ইমোশনাল হয়ে অনেকে কল দিবেন খোঁজ নেওয়ার জন্য, কিন্তু একটা মানুষ যদি প্রতিদিন মানে 300-400 কল রিসিভ করে, এই ছেলেটা তো তার আম্মার টেক কেয়ারও করতে হবে, এটুকু আপনাদের বুঝতে হবে। সো আমি ওর ফেসবুক আইডিটা দিয়ে দিব, যার যার যে কোনো রকম ভেরিফিকেশন ক্লিয়ারিফিকেশন দরকার হয় আয়াতুলের সাথে যোগাযোগ করবেন, তার আমার সিচুয়েশন জানতে চাইলে। এবং আমি এটা ওর পক্ষে অন বিহাফ অফ আয়াতুল আমি রিকোয়েস্ট করে রাখি, আমি সরি বলে রাখি আগে যে যদি দেখতে না পারে কারোর মেসেজ, যদি কোনো রিপ্লাই করতে দেরি হয়, দয়া করে মন খারাপ করে। আমি সিচুয়েশনটা পার করি, প্রতিদিন 200 300 500 মেসেজ আসলে সম্ভব হয় না, মানে 2 মিনিট করে সময় আপনি এটা জাস্ট ক্যালকুলেশন করেন, 500 মেসেজ যদি 2 মিনিট করে দেয় 1000 মিনিট, আর ঘন্টা কত কত ঘন্টা হয়, মানে এইভাবে হয় না। তারপরেও আয়াতুল তুমি চেষ্টা করবা, মানুষজন আগে আসছে, মানুষজন ভালোবাসা, যারাই তোমাকে খোঁজ নিতে চেষ্টা করো, তুমি চেষ্টা করো যতটুকু সম্ভব। খালাম্মার অবশ্যই খালাম্মাকে সময় দেওয়ার পর যতটুকু সময় থাকে এই সময় তুমি চেষ্টা করো রিপ্লাই করার জন্য, ঠিক আছে? দিয়ে রাখলাম। তাহলে আমি এখন মূল কাজটা করি, ক্যাশটা হ্যান্ড ওভার করতে চাই। আগামী 3 মাসের যে খরচ, তানজিব তুমি একটু আয়াতুলের হাতে উঠে দাও,
আম্মু হাতে।
আম্মু খালাম্মার হাতে দাও।
ঠিক আছে, এখানে আগামী 3 মাসের।
খালাম্মা আমি আপনার বলি, আগামী অপারেশনের আগ পর্যন্ত এখানে আমরা একটু আগে আয়াতুলকে নিয়ে বইসা আমরা এই যে লেখালেখি করলাম, কোথায় কত খরচ আসে সবকিছু এখানে আগামী আপনার অপারেশনের আগ পর্যন্ত খরচ আমরা দিয়ে গেলাম, আমরা খোঁজ নিতে থাকবো। এবং আয়াতুলকে আমি এটাও বলছি, কিন্তু মানে সবাই আমি লাইভে ক্লিয়ার করেছি, তো আপনারা মানে আপন মানুষ না হলে তো কেউ হেল্প করতেন না। আয়াতুলকে এটা বলছি, যেখানে এটা কিন্তু মানে বুঝে আমাকে ভুল বুঝবেন না, এটা সন্দেহের জন্য না, এটা জাস্ট ক্লিয়ারিফিকেশন। আমি বলছি যেখানে যে টাকা খরচ হচ্ছে প্রত্যেকটা রিসিপ্ট আমরা কালেক্ট করব এবং যখন যেখানে যাওয়ার দরকার মনে হয় আমরা রিসিপ্ট দিতে থাকবো। কমেন্ট বক্সে এটা মাথায় রাখবেন, এটা নিয়ে আলাদা পোস্ট করবো না, কমেন্ট বক্সে এই লাইভ এবং এর আগের লাইভের কমেন্ট বক্সে আমরা দিতে থাকবো। আয়াতুল এই জিনিসটা তুমি স্ট্রিক্টলি মেনটেন করবা প্রত্যেকটা, ঠিক আছে? আর সো তাইলে আমরা আচ্ছা আরেকটু আমি চাইতেছিলাম যে আয়াতুলের আব্বাও আছেন, চাচা আপনি একটু যদি একটা মিনিট বা আপনার মাথায় যেটা আসে একটু যদি আপনি বলতেন, আপনি তো পুরো ব্যাপারটাই জানেন কি হয়েছে। তো এই যে মানুষজন দেখতেছে অলরেডি প্রায় 4000 মানুষ আরো দেখবে, আপনারা যদি কিছু বলার থাকে মানুষকে আপনি কিছু বলেন।
আসসালামু আলাইকুম।
আপনাদেরকে অনেক অশেষ ধন্যবাদ যে এতটুকু দূর আগে নিয়েছেন আমাদেরকে এবং আব্দুল্লাহ আম্মার কিডনি অপারেশনের জন্য যারা যারা সাহায্য সহযোগিতা করেছেন সবাইকে ধন্যবাদ জানাই। এবং কিডনি ট্রান্সফার আগ পর্যন্ত সবাই সাথে থাকবেন, এটাই আমার প্রত্যাশা। সবাই দোয়া করবেন আব্দুল্লাহ আম্মার জন্য।
ইনশাল্লাহ আপনারা দোয়াটা কইরেন।
আসসালামু আলাইকুম।
এটা হইলো কি যে দেখেন টাকা পয়সা এটা হইলো যে আপনি দিছেন, আপনার মতো অসংখ্য মানুষ পাঠাইছে, কিন্তু দোয়াটা খুবই ইম্পর্টেন্ট, কারণ টাকা পয়সা উঠছে, এখন হইলো যে অপারেশনটা যেন সাকসেসফুল হয়, এটার জন্য আমাদের তো আর এখন তার হাত নাই, একদম সৃষ্টিকর্তার কাছে। ডক্টররা তো উছিলা, ওনারা অপারেশন করবেন, বাকিটা সৃষ্টিকর্তার কাছে। আপনারা দোয়াটা করবেন মন থেকে প্লিজ। আর আমি বলছিলাম যে আয়াতুলের একটা ছোট বোন, ছোট বোন কোথায় তোমার? ছোট বোন বাসায় আছে, একটু
আসো
আপু একটু আসবা তুমি?
আসো আসো,
এই যে আসো, কথা বলো,
ওর ছোট বোন সুরাইয়া নাম, এই যে আমরা যে বলেছিলাম ওর ছোট বোন ওই যে ওখানে আছে সুরাইয়া। আচ্ছা, আর এটা হলো যে দাঁড়াও একটু ক্যামেরাটা একটু ধরো জাস্ট, এটা না না সমস্যা নাই, কিছু লাগবে না।
সালাম দিও।
ওর বয়স কত?
15 বছর।
17। ঈদের কি ওর কিছু কেনাকাটা আচ্ছা হইছে?
হ্যাঁ, হয়েছে হয়েছে।
তারপরেও এটা ধরেন যে এটা কোনো চিকিৎসা মিকিৎসা কোনো কিছুই না ওর। আমি তো ওর সাথে একটু কথা হয়েছে, ওর যদি কিছু খাইতে মন চায়, কিছু কিনতে মন চায়, জাস্ট এটা আমার পক্ষ থেকে, এটা কোনো কিছুই না, জাস্ট এটা রেখে দাও।
আচ্ছা
ধন্যবাদ দাও,
তোমার যেটা মন চায়, তুমি কিছু কিনতে মন চাইলে, কিছু খাইতে মন চাইলে আপু তুমি খেয়ে নিবা, ঠিক আছে? তোমার বড় ভাই আছে, এছাড়াও ওরও যদি কোনো কিছু কোনো প্রয়োজন হয় আয়াতুল, জাস্ট মানে আমি তো তোমার বড় ভাই, তুমি আমার একটু যোগাযোগ করবা। এবং এটার মানে এই নাই কিন্তু যে যোগাযোগ করবা ভাই, থাকলে না থাকলে দিতে পারবো না, যদি থাকে আমি আমার সর্বোচ্চ চেষ্টা করবো, ঠিক আছে? আমি তাইলে আমি তো খুবই আবেগ আপ্লুত হয়ে যাইতেছি। এই আমি বলি যে কি পরিমাণে মানসিক চাপে ছিলাম আমি বুঝাইতে পারবো না। আমি কিন্তু এটা বলছিলাম, আমি একটা কথা বলে রাখি আপনাদেরকে, আর কিছু মাইন্ড করেন না। আমার কিন্তু, আমি তো গান করি, আমার কিন্তু গান আসার কথা ছিল ঈদের নতুন গান। আমার কিন্তু অসংখ্য মানুষ মেসেজ করছে যে tasrif আপনার নতুন গান কবে আসবে। আমি কিন্তু গত এক মাস ধরে বলতেছিলাম যে আমি নতুন গান করবো, ঈদে দিব, ঈদে দিব। আয়াতুলের ভিডিওটার সময় আমি কিন্তু একটা প্রমিস করছিলাম যে আয়াতুলের এই টাকাটা ওঠার আগ পর্যন্ত আমি নতুন গান করবো না, নতুন গান আপলোড করবো না। সো আর একটা ভালো মানসিক চাপ গেল বেশ কয়েকটা দিন ধরে, মানে বলতে এটা ফিল করতেছিলাম যে টাকা যদি না উঠে তখন কি কি করবো, এইসব নিয়ে ভাবতেছিলাম। তো আল্লাহর রহমতে টাকা উঠে গেছে, উঠে গেছে। আন্টির হাতে আমরা আগামী 3 মাসের হচ্ছে খরচ দিলাম, অপারেশনের সময় দিব, এবং সামনে নতুন গান ইনশাল্লাহ আসবে। সো সবাই দোয়া করবেন আল্লাহর রহমতে মানে সবকিছু ঠিকঠাক মতো যেন হয়। দোয়া চাই সবার কাছে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম আন্টি, তাহলে বিদায় নিলাম, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।